নমস্কার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা ভিউয়ার্স, যে সমস্তরা মহিলা গ্যাস কানেকশন এখন অবধি পাননি এবং আপনারা পাচ্ছেন না, কী কারণে পাচ্ছেন না তা আগে জেনে নিন। কারণ গ্যাস কানেকশন যাদের প্রথমত ফ্যামিলি থেকে অ্যাড হয়ে থাকে তাদের নতুন করে কানেকশন হচ্ছে না। তো আপনারা এই ভুলটা করবেন না, বাড়ির সবাই উজালা কানেকশনের ডকুমেন্টস দিবেন না। যদি অ্যাড হয়ে যান তাহলে আপনারা কানেকশন পাবেন না। এবং নতুন করে কানেকশন নিতে কী কী ডকুমেন্টস লাগছে সমস্ত কিছু আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমার নাম সুজয় সরকার, আপনাদের tech Sujay csc. আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করেন অবিলম্বে সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকম নতুন নতুন লেটেস্ট আপডেট ভিডিও সবার আগে পেতে। তো কারণগুলো আগে জেনে নিন। যে বাড়িতে মহিলা আছে এবং তার হাজব্যান্ডের নামে যদি গ্যাস থাকে, ধরে নেন আমার নামে গ্যাস আছে, আমার ওয়াইফ অ্যাপ্লাই করবে, তাহলে উনি পাবে না, কারণ ওনার নামে ডোমেস্টিক কেনা গ্যাস আছে। তো বাড়িতে কারোই থাকতে হবে না, কেনা গ্যাস থাকুক এবং ফ্রি গ্যাস থাকুক। যদি আমি আমার মায়ের সাথে জড়িত থাকি, ধরেন আমার মায়ের ডকুমেন্টসের ভিতর আমার যদি আধার কার্ড দিয়ে থাকি, তাহলেও আমার ওয়াইফ পাবে না। তো এগুলো ভুল আপনারা করবেন না। যদি এগুলো ভুল করেন তাহলে আপনারা গ্যাস কানেকশন পাবেন না। আপনাদের ফ্রেশ থাকতে হবে ডকুমেন্টসে, কারোর সঙ্গে জয়েন্ট আপনারা থাকবেন না, তাহলে আপনারা কোথাও গ্যাস পাবেন না, কোনো অফিস থেকে পাবেন না। আর যদি জয়েন্ট হয়ে থাকে কোনো বাই চান্স, সেই জায়গা থেকে কিন্তু কাটা যাচ্ছে না। এখন নতুন করে গ্যাস কাটা যাচ্ছে না, কেটে যে আপনাকে বের করবে সেরকম সঙ্গে সঙ্গে আপডেট হচ্ছে না। এবং ইন্ডিয়ান অফিসে তো আপনাদের কানেকশন কাটাই যাবে না। যদি কানেকশন কাটেন তাহলে আপনাদের গোটা বইটাকেই আপনাদের সাসপেন্ড করতে হবে, তাহলে আপনারা নতুন করে কানেকশন পাবেন। তো আপনারা দেখে নেবেন, আপনাদের নিকটবর্তী অফিসে গিয়ে আপনাদের আধার কার্ড দিয়ে চেক করে নেবেন যে আপনাদের কারোর সঙ্গে যুক্ত আছেন কিনা। সমস্ত কিছু ইনফরমেশন অফিস থেকে আপনাদের জানানো হবে। এবং আবেদন করতে কী কী লাগবে, যে মহিলাটা অ্যাপ্লাই করবে তার আধার কার্ড, তার ভোটার কার্ড, তার রেশন কার্ড, তার দু কপি ছবি এবং স্বাস্থ্যসাথী কার্ড, এবং নমিনি হিসাবে যে থাকবে তার হলো আধার কার্ড এবং রেশন কার্ড এবং মোবাইল নাম্বারটা অবশ্যই আপনারা দেবেন। ওই মোবাইলে আপনাদের কল করে ডেকে দেবে এবং গ্যাস কানেকশন যদি হয়ে যায় আপনাদের দিয়ে দিবে। কেওয়াইসি মেয়েসি সমস্ত কিছু অফিস থেকে করবে, ফ্রিতে আপনারা ফ্রি অফ কস্ট আপনারা গ্যাসটা পেয়ে যাবেন। তো এইটুকু আপডেট দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ডিসেম্বর মাস থেকে জানুয়ারি মাস নেওয়া শুরু হয়ে গেছে ডকুমেন্টস, আপনারা নিকটবর্তী অফিসে গিয়ে জমাটা দিয়ে দিবেন। ধন্যবাদ।